গোলকগঞ্জের উত্তর টেকরেছড়া এক প্রথম খণ্ড গ্রামে ভয়ঙ্কর নদী ভাঙন এবং গঙ্গাধর নদীর বুকে তলিয়ে গিয়েছে গ্রামের পূর্ত দফতরের একটি সড়ক। ফলে এক প্রকার নদী দ্বীপে পরিণত হয়েছে উত্তর টোকরেছড়া প্রথম খণ্ড গ্রাম। তবে এক্ষেত্রে কোনো হেলদোল নেই বিভাগীয় কর্তৃপক্ষ থেকে শুরু করে স্থানীয় বিধায়কের। ভাঙন প্রতিরোধের ক্ষেত্রে স্থায়ী সমাধানের দাবি জানান গ্রামবাসীরা। এ নিয়ে গোলকগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি প্রদীপ সেনের এক প্রতিবেদন।
আমি আছি এখন টোকরেছড়া প্রথম খণ্ড গ্রামে। টোকরেছড়া প্রথম খণ্ড গ্রাম গোলকগঞ্জ শহরের থেকে মাত্র আধা কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত। কিন্তু এই এর প্রধান সমস্যাটাই হলো এই গঙ্গাধর নদীর ভাঙন। গঙ্গাধর নদীর ভাঙনের ফলে আজকে দিক বিদিক হারিয়ে ফেলেছে এই অঞ্চলটার লোক। কারণ কি, এই অঞ্চলটায় এত পাশাপাশি আছে যদিও কিন্তু এখন যোগাযোগ বিচ্ছিন্ন। কারণ যেটা পিডাব্লিউডি রোড ছিল, এই গঙ্গাধরের ভাঙনে যখন উঠিয়ে নিয়ে যায়, তারপরে কিন্তু কোনো মন্ত্রী বিধায়ক আজ অবধি এই অঞ্চলটার কোনোদিন চিন্তা করে নাই। যার জন্য এক মানুষগুলো চরম সমস্যা। এখানকার সাধারণ কৃষিজীবী অঞ্চলের রাজ্যে হোক বা স্থানীয় যেটা মানে পড়ুয়ারা, যেটা স্টুডেন্ট স্কুলে যাওয়ার ক্ষেত্রে সমস্যা, চরম সমস্যা। কিন্তু ওনাদের কাছে আজকে এসে আমি দাঁড়িয়েছি ওনাদের খবর নেওয়ার জন্য। আচ্ছা, আপনাদের কাছে আসছি, আপনাদের সমস্যা কীরকম?
আমাদের সমস্যা হলো আজ পনেরো বিশ বছর হলো নদী ভাঙতেছে, সরকার কোনো কেয়ার নিতেছে না, কোনো এমএলএ মিনিস্টার কেউ আসে না এখানে। যদিও দুই চারজন আইসে আইসে দেখে শুনে যায়, ওই যে গেল, আর নাই, কোনো ভুরুত খেয়াও নাই। এই এত তো অঞ্চল, এই উত্তর টোকরাছড়া পাটনের যতগুলা লোক ছিল সব নদী ভাঙ্গা ছিটিছান হয়ে গেছে, কে কোন জায়গায় গেছে তার কোনো খবর নাই। এখন এখানে যেগুলো আছে তাদেরও আর কোনো কোনো স্থায়ী নাই আর কি। এরকম খুব একটা অসুবিধায় পড়ে আছে। তার মধ্যে ছেলে মেয়ে স্কুলে যাতায়াত, রাস্তাঘাট নাই, নৌকা দিয়ে পার হওয়া লাগে, তাতেও কত অসুবিধা। এরকম অসুবিধার মধ্যে টোকরাছড়া পাটনের মানুষ পড়ে আছে আর কি।
আচ্ছা, পনেরো বছর হয়ে গেছে, মানে কয়েকটি বিধায়ক চলে গেছে, কোন কোন বিধায়ক কি করলো?
আজ পনেরো বছর হয়ে গেল, তাহের ব্যাপারী গেল, অশ্বিনী রায় গেল, সোবাহান,
হুম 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 মানে যাওয়ার সময়
হ্যাঁ সোবাহানও গেল, নাই একটা এমএলএরও কোনো খোঁজ খবর নেই, এমএলএ মিনিস্টার ওদের কোনো খবরই নেই, এমপি এমপির তো খবরই নাই।
এমপি এমপি কে?
এমপি পনেরো বছর আজমল শেঠ ছিল, এখন রফিকুল হোসেন উনি হয়েছে, ওনার ছায়া দেখা পাইলাম না।
হুম হ্যাঁ হুম ছায়া দেখাবেন।
হুম।
আচ্ছা, আরও লোকজন আছে, ওনার কাছে একটু জানার চেষ্টা করবো।
এর কাছে কোন।
আচ্ছা, আপনার এই যে এইখানকার সমস্যা, মূল সমস্যাটা কি?
কোন কোন মূল সমস্যা আর কি, যেটা পরিস্থিতি নদী ভাঙতাছে, বাড়িঘর থাকার অবস্থা কেরোসিন হয়ে গেছে, ছেলেপেলে স্কুলে যায় হারে না, মানুষের রাস্তাঘাট নাই, নাই চললেই দেন নাগে দশ টাকা।
হুম হুম
এমএলএ প্রধানমন্ত্রীরা আইসে ভোটের সময় ভোট দেওয়া লাগে, কামের বেলায় নাই।
হুম
কামের বেলায় আইসে দুই চারজন আইসে ওই চামচা দালালগুলো আইসে ওদেরকে নিয়ে দুই চার টাকা দেয়, ওদের খাইয়া শেষ করে দেয়। ওই যে কয় টাকা দিছিল, কয় টাকার বাস গেছে, বাকি টাকা শেষ। এখন আমরা যে কই থাকবো না থাকবো আম করে টেনশন মাথার উপরে। কারণ এই যে নদীর যেটা পরিস্থিতি ভাঙা ভাঙি ভাঙতাছে, আমরা কিভাবে দিন কাটাইতেছি, কিভাবে রাত কাটাইতেছি, রাত এলাম করে চোখে গম নাই। এইভাবে কি দেখা থাকাটা উচিত হয় নাকি? কোন উচিত হয়? তো এইভাবে যদি মানুষের কার্যকর্ম দেখেও যদি মানুষের চোখে দেখেও অন্ধ হয়ে থাকে, মানুষের যদি মানুষের ময়া মহাব্বত না করে, তাহলে কিছু তো করার নেই। আঙ্গরে আছে কিছু?
আপনি মুখ্যমন্ত্রীকে কি আবেদন জানাবেন এখান থেকে?
মুখ্যমন্ত্রীকে আবেদন জানান লাগে, এখন আমাদের এইখানে নদী বান্ধা লাগে, বল্ডার ফালাইতে লাগে।
আচ্ছা,
বল্ডার ফালাইয়া যদি নদীটা বান্ধে, তাইলে আমরা মুখ্যমন্ত্রীর দিকে যেটা সাহায্য করা লাগে আমরা করবো।
হুম আচ্ছা, দেখা যাচ্ছে যে এখানে এখন পার্কুবান নামে কয়েকটি বাস বাসগুলো মানে ফালিয়েছে, বাসগুলো থেকে কি এখানকার ভাঙন প্রতিরোধ হওয়া সম্ভব হবে?
হুম না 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 না, বাঁশ দিয়ে হবে না, বাঁশ দিয়েও হবে না, আর পারকপি দিয়েও হবে না।
হুম
এদিকে এখন কাজ করলে এদিকে গাছ বান দিতে লাগবো।
এই যে বাসগুলো দেয়, ওগুলো কি কিসের জন্য দেয়?
এই যে এমনি দিছে, ওই যে বেকার, ওই যে ওইটা ওইটা ভেসে গেছে। যারা বাঁশ গাড়ে তারাই বাড়ি বাড়ি নিয়ে যায়,
মানে বাস গাড়ি আবার নিয়ে যায়।
বাঁশ গাড়ে উইটা উইটা ভেসে যায়, আবার তারাই ধরে ধরে নিয়ে যায়। আর এদিকে নদীতে যেটা কাম করে অর্ধেক বাঁশ তার বাড়িতেই নিয়ে যায়, যে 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 কটা নাই মধ্যে থাকে ওই কটা আধাটি নিয়ে যায়, আর আধাটি নদীর মধ্যে গাড়ে দেয়।
রয়েছে না, এনার কাছে জানবো কি কি অসুবিধা আপনার কাছে।
আমাদের অসুবিধা মানে কি, দেখেন আজকে পনেরো বিশ বছর ধরে তো আঙ্গের এই ব্যাপার, মানে এই বাঁশ গাড়ে এই এটো করে বাঁশ ভাঙতে ভাঙতে আমাদের নদী যা দূর আসছিল, মানে যে আগের থেকে দুজন মানে বর্ডার পেসিং করে আসলো নি, তাহলে তো আমার এই নদীগুলা ধরেন আরো পাঁচ সাতটা গ্রাম আমার এখান থেকে উঠে যা কত রাস্তাঘাটে পড়ে হয়েছে, মানে ওগুলো তো সমস্যা সেই খারাপ, মানে এখন যেখানে থাকে সেই সটায়, আমিও যাই আমাকেও সটায়, মানে আমার এরকম পরিস্থিতি। এখন দেখেন এই আপনাদের চোখের সামনে দেখা যাচ্ছে যে পাঁচ কিলোমিটার ফাঁকে আমার বাড়ি, এই নদীর থেকে বাড়ি। তা আপনারা দুজন আসছেন, আপনারা একটা যোগাযোগ করে কোনো একটি করা হারেন, দেখেন একটা বর্ডার পেশিং দিয়ে দুজন করা যায় তাহলে কামটা করে দেন।
আপনার বাড়ি এখান নদী থেকে কয় মিটার?
আমার বা পাঁচ মিটার ওরকম পাঁচ মিটার সাড়ে চার মিটার হবো আর কি।
আগে নদী কত দূর?
আগে নদী আসছিল মোটামুটি না হলে করে পঞ্চাশ কিলোমিটার ফাঁকা আসছিল।
ওই যে ওই যে গ্রাম, ওই গ্রামের ওইখানে
এই আপনার না যে
কয়টা গ্রাম চলে গেছে?
মোটামুটি সাত আটটা গ্রাম চলে গেছে একদম।
নদীর পক্ষে।
হ্যাঁ, নদী বাঁকে একদম সাত আটটা গ্রাম চলে গেছে। ওই যে ওই জায়গা বাড়িগুলো বসা দেখা যাচ্ছে, ওই গ্রামগুলো আগা আসলো, ওই জায়গাটা নদী আসলো পুরা, মানে ওই যে ওই যে দেখা যাচ্ছে ওইটাতে ওর ওই দিকে মানে নদী আসলো, ওই যে ই দেখা যায় ওইটাতে নদী আসলো, ওইটা গেছে। মানে আমাদের এইটাই কষ্ট যে দুজন মুখ্যমন্ত্রী দুজন আবেদন করছে, আমরা ঠিক আছে মুখ্যমন্ত্রী আবেদন যেটা করছে ওটা আমরা মাইনা যাবো, আঙ্গের আবেদনটা একটাই গঙ্গাধর নদী কিভাবে কি করা যায় এটা আঙ্গের করা লাগবে।
মানুষগুলো হুম হুম
মানে বলটার পেছন দিলে করে হবো, মানে সব এক রাস্তাঘাটে কোনে আসে না আসে এখন মানে দেখতে পাবেন, মানে এইরকম অবস্থা, মানে কোয়া চলে না।
এই মানুষগুলো কোথায় গেল? এই হলো বাস্তব রূপ। এই নদী প্রতিরোধের দাবি জানিয়ে আসছে, এক মাসের পর মাস জানিয়ে আসছে, বছরের পর বছর জানিয়ে আসছে, বিধায়ক আসছে চলে গেছে, নিজের কার্যকাল পাঁচ বছর দশ বছর পনেরো বছর চলে গেছে, একটার পর একটা কার্যক্রম শেষ হচ্ছে, কিন্তু প্রতিরোধের কোনো ব্যবস্থা হয়নি।
চলে আসে।
হচ্ছে কি একটুকে একটার পর একটা গ্রাম নদীর বক্ষে চলে যাচ্ছে। এইটাই কিন্তু বাস্তব রূপ, এই গ্রামের একটু বাস্তব রূপ। মানে হয়তো আগামী দিনে আগামী হয়তো এই যে বর্ষায় এই গ্রামটা থাকবে কি না সেটাও কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই উত্তর টোকরেছড়া প্রথম খণ্ড থেকে ক্যামেরাম্যান রশিদুলের সাথে সাথে আমি Pradip Kumar Sen, N K T V Bangla, north east, Golakganj.